সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে রিটার্ন দাখিলের প্রমাণপত্র মানুষের মধ্যে ঝামেলার সৃষ্টি করে। বাজেট ঘাটতি মেটাতে সঞ্চয়পত্রে শর্ত শিথিল করেছেন কিন্তু অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এটি এখন কল্পনা নয়, বাস্তব আকারে কিন্তু প্রকাশও হয়ে গিয়েছে। এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। তার সঙ্গে সঙ্গে আগে যেখানে 46টা সেবা নিতে গেলে সরকারের কিন্তু রিটার্ন দাখিলের প্রমাণপত্রের ফটোকপি বিভিন্ন জায়গায় দেখাতে হতো, এখন শুধুমাত্র 35টা সেবা নিতে গেলে রিটার্ন দাখিলের প্রমাণপত্রের প্রয়োজন হবে, 11টি সেবায় কিন্তু আর থাকছে না। তো সে বিবেচনায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ 2025-26 অর্থ বছরের বাজেট প্রস্তাবনা করেছেন। সেখানে দেখা গিয়েছে যে national savings certificate, অর্থাৎ যেটাকে আমরা জাতীয় সঞ্চয়পত্র নামে চিনে থাকি, সেখানে আগে দেখা যেত যে 5 লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয়ে রিটার্ন দাখিলের প্রমাণপত্র আপনি ব্যাংক থেকে ক্রয় করলে সরকারি বেসরকারি ব্যাংকে আপনাকে ফটোকপি দিতে হতো, বা পোস্ট অফিসে ফটোকপি দিতে হতো, বা জাতীয় সঞ্চয় অধিদপ্তরে ফটোকপি দিতে হতো। কিন্তু এখন আর সেটার বাধ্যবাধকতা থাকছে না। তো সে বিবেচনায় এখন কিন্তু সাধারণত নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষের কথা ভেবে সঞ্চয়পত্র যদি 10 লক্ষ টাকা ক্রয় করেন, সেটা আপনি সরকারি বেসরকারি ব্যাংক থেকে ক্রয় করতে পারেন, পোস্ট অফিস থেকে ক্রয় করতে পারেন, বা জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে ক্রয় করতে পারেন। ক্রয় করলে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা থাকছে না, এটা তুলে নেওয়া হয়েছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। অনেকে হয়তোবা আমাকে জিজ্ঞেস করতে পারেন এটি আসলে কবে থেকে কার্যকর হচ্ছে। যেহেতু 25-26 অর্থ বছরের বাজেট কিন্তু প্রস্তাবনা করা হয়েছে, তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2024-25 অর্থ বছর চলমান। কেননা একটা বছরের জুলাইয়ের 1 তারিখ থেকে পরবর্তী বছরের জুনের 30 তারিখ পর্যন্ত একটা অর্থ বছর ধরা হয়। তো সে বিবেচনায় এই যে নতুন নিয়মটি নিয়ে আসলো বাংলাদেশ গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার, যেটাই বলুন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জুলাইয়ের 1 তারিখ থেকে এই নিয়মটা কার্যকর হবে। এখন যদি আপনি ব্যাংকে গিয়ে ওই 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে চান, তাহলে কিন্তু আপনাকে ব্যাংকের যে সকল কর্মকর্তা কর্মচারী বা সঞ্চয় অধিদপ্তর বা পোস্ট অফিসে আপনাকে বলবে যে এটা আপনি কোথায় পাইলেন। এক্ষেত্রে আপনারা জুলাইয়ের 1 তারিখ থেকে এটা কার্যকর হবে, তাই জুলাইয়ের 1 তারিখ বা পরবর্তী সময় থেকে আপনি 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয়ে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা থাকছে না। তো সরকারি এই সিদ্ধান্তটাকে আপনারা কেমনভাবে দেখছেন? ভালোভাবে দেখলে সেটাও জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে ভালো লেখে, আবার যদি দ্বিমত পোষণ করেন সেটাও জানাতে পারেন। তবে আপনি যদি 10 লক্ষের বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে চান, তো সেক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট লাগবে এবং রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। তো অনেকেই বলতে পারেন পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটের আসলে কি অবস্থা। পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট নিয়ে এখনও বিস্তারিত তথ্য জানা যায় নাই। বিস্তারিত তথ্য জানা গেলে সে সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে আমি প্রকাশ করব আশা করি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।